ম্যাডাম দুবার আপনাকে খুঁজতে পাঠিয়েছেন আসলেই দেখা করতে বলেছেন মাত্র দশ মিনিট লেট এর মধ্যে দুবার খবর নেওয়া হয়ে গেল না ম্যাডামকে নিয়ে আর পাড়া গেল না আজ মাত্র দশ মিনিট লেট শরীর কারু চেম্বারে ঢুকতে গেলে অনুমতি নিতে হয় সে জ্ঞানটুকু দেখছি আপনার নেই সরি ম্যাডাম এক্সট্রিমলি সরি তাহলে ওর প্রথম থেকে শুরু করি ভেতরে আসতে পারি ম্যাডাম আসুন দেরি করে অফিসে আসাটা অন্যায় এবং অপরাধ না আমি বলছিলাম কি থামুন আপনি কি বলতে পারেন তা আমার আছে বলবেন জ্যামে আটকে গিয়েছিলাম কিংবা ম্যাজ সময় মতো ঘুম থেকেই উঠতে পারিনি অথবা বাজার করতে দেরি হয়ে গিয়েছিল কিন্তু অফিস কারো ব্যক্তিগত অজুহাত শুনতে রাজি নয় আজ শেষবারের মতো সাবধান করে দিচ্ছি ভবিষ্যতে অফিসে লেট করে এলে হায়ার অথরিটিকে জানাতে বাধ্য হবো আমার কথাটা অনেক শুনেছি এবার কাজে যান অফিসে এসে সময় নষ্ট করাটা আমি পছন্দ করি না আরে আমার থেকে তো একটু অপরের পোস্তে কাজ করে তাতেই এত দিমাখ আসলে মেয়েটা হলো একটা আস্ত ফাজিল বললাম তো চা আমি খাবো না দেখো সব জিনিসই জেদ ভালো নয় এটা তোমার অফিস না এটা আমার বাড়ি হুম বুঝেছি স্যারের রাগ